সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Mohammad Belayet Hossain, advocate, Bangladesh Supreme Court, member Dhaka Judge Court, Madaripur Judge Court and Dhaka Taxes Bar Association. Viewers, legal নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো জমি দখলে কিন্তু খাজনা নিচ্ছে না, জমি কি ছেড়ে দিতে হবে? এই ক্ষেত্রে করণীয় কি? জমির দখলে আছি, খাজনা দিতে গেলে খাজনা নিচ্ছে না, রেকর্ড আমাদের নামে না হয়ে অন্যের নামে হয়ে গেছে, সেই ক্ষেত্রে কি দখল ছেড়ে দিতে হবে? এই জাতীয় নানান প্রশ্ন প্রতিনিয়ত আমার কাছে আসতেই থাকে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, যারা প্রশ্ন করেছে যে খাজনা দিতে গিয়েছেন তখন খাজনা গ্রহণকারীগণ খাজনা নিচ্ছে না, জানতে চাইলে বলে আপনার নামে রেকর্ড নাই বা মূল জোতে আপনার নামে জমি নাই, অন্যের নামে রেকর্ড বা নামজারি হয়ে গেছে, তাহলে কি করণীয়? দেখুন, প্রায়শই আমি বলি যে আইনের ধারা মুখস্থ করার দরকার নেই, তবে কোথায় আইনটি আছে সেটা জানাটা জরুরি। এই জন্য কথায় আছে যে ignorance of law is no excuse, that means আইনের অজ্ঞতা কোনো অজুহাত নয়। আসলে আইন জানার চেয়ে বড় কথা আইনটি কোথায় আসে সেটা জানা জরুরি। কারণে আইনের ধারা উপধারা এত সব মাথায় রাখা সম্ভব হয় না। তাই দেখবেন আইনজীবীদের চেম্বারে অনেক বই থরে থরে সাজানো থাকে। আইন জানলে বন্ধুরা, আইন জানলে কারোরই এসব সমস্যা থাকবে না, সমস্যা থেকে উত্তরণ ঘটবে। এই জন্য আইন জানা উচিত। আইন জানলে অ্যাটলিস্ট নিজের জমি জমাটুকু তো সংরক্ষণ করে রাখা যায়। একটি উদাহরণ দিয়ে শুরু করছি। কালাম অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। কালাম সরকারি চাকরির সুবাদে প্রাপ্ত অর্থ দিয়ে দশ শতাংশ জায়গা খরিদ করে দুইতলা ভবন নির্মাণ করে পরিবার পরিজন নিয়ে স্থায়ীভাবে বসতি শুরু করেন। কালাম দশ শতক জায়গাটি খরিদ করেছেন তার বন্ধু জামালের নিকট। জামাল তার মেয়ের বিয়ের জন্য দশ শতক জায়গা কালামের নিকট বিক্রয় করেন। জামাল দশ শতক জায়গাটি খরিদ করেছিল তার নিকটতম আত্মীয় রহিম এর নিকট। রহিম অর্থ সংকটে পড়ে দশ শতক জায়গাটি খরিদ করেছিল মমিনের নিকট। দশ শতক জায়গা মমিনের নামে মূল বিএস খতিয়ান লেটেস্ট রেকর্ড প্রস্তুত ও চূড়ান্তভাবে প্রকাশিত ছিল। তৎ পরবর্তীতে রহিম পরে জামাল পরে কামালের নামে নামজারি খতিয়ান সৃজিত হয়। কালাম চাকুরি জীবনে সৎভাবে আয় উপার্জন করে সব সম্বল দিয়ে দশ শতক জায়গা খরিদ করেন এবং নিজ নামে নামজারি করে দুই হাজার একুশ সাল পর্যন্ত খাজনা দিয়ে পরিশোধ করেন। দুই হাজার বাইশ সনের কোনো এক সময় কালাম খাজনা পরিশোধ করতে গিয়ে দেখেন ভূমি অফিস তার নিকট হতে খাজনা নিচ্ছেন না, কারণ তার নামীয় নামজারি খতিয়ান বাতিল করা হয়। খোঁজ নিয়ে দেখা গেল তার খরিদা দশ শতক ভূমি সহ অপরাপর ভূমি নিয়ে একটি বন্টন মামলার রায় ডিক্রি প্রচারিত হয়েছে। কালাম বন্টন মামলার রায় ডিক্রির নকল কপি সংগ্রহ করে দেখেন তার খরিদা দশ শতক ভূমি বাদীর নামে সাহাম ঘোষণা করা হয়েছে এবং বাদী উক্ত দশ শতক ভূমির সাহাম প্রাপ্ত হয়েছেন। এটি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেওয়ানি বিচার ব্যবস্থার সাধারণ চিত্র। এসব সমস্যা আর হবে না, কারণ জমি আমাদের দখলে রয়েছে। যুগ যুগ ধরে আমরা এই জমি ভোগ দখল করে আসছি। এখন দেখা যাচ্ছে খাজনা নিচ্ছে না। এর কারণ তথ্য প্রযুক্তির উদ্ভব হওয়া। কারণ এক সময় ছিল আমাদের জমি জমা নিয়ে এমন সমস্যাই ছিল না, দশ বিশ বছর পরেও খাজনা দিলে কিছু হতো না। এখন সবকিছু অনলাইন বেজ হয়ে গেছে, ফলে নতুন আইন এসে অনেক কিছু আমরা আমাদের মতো বহু চ্যানেলের মাধ্যমে মানুষকে জমি সংক্রান্ত সচেতনতা সৃষ্টি করে দিচ্ছি, প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, যার ফলে আপনারা বুঝতে পারেন যে খাজনা না দিলে জমি খাস খতিয়ানে চলে যেতে পারে, এরপর নিলাম হয়ে যেতে পারে বা সরকার বন্দোবস্ত দিয়ে দিতে পারে, যার কারণে অনেক বছর পর যখন খাজনা দিতে যান তখন আর খাজনা নিতে চাচ্ছে না। তখন বুঝতে হবে দীর্ঘ বছর যখন আপনি খাজনা দিচ্ছেন না, যার কারণে আপনার জমি খাস খতিয়ানে চলে গেছে, এই জন্য আর খাজনা নিচ্ছে না। কিংবা দেখা গেল আপনি আপনার জমি থেকে দূরে অবস্থান করছেন, যখন আপনার জমিতে সরকার কর্তৃক জরিপ কার্যক্রম শুরু হয়েছিল তখন আপনি কাছে না থাকার কারণে আপনার নামে রেকর্ড না হয়ে অন্যের নামে রেকর্ড হয়ে গেছে। সেটা ইচ্ছাকৃত ভুল বা অনিচ্ছাকৃত ভুলের কারণেও হতে পারে। আবার দেখা যেতে পারে আপনার ওয়ারিশ তার প্রাপ্যের অতিরিক্ত জমি, that means মনে করুন আপনার ভাই তার সম্পত্তির সাথে সাথে আপনার সম্পত্তিও কিছু বিক্রি করে দিয়েছে, যার ফলে যার কাছে বিক্রয় করেছে তিনি তার নামে খাজনা খারিজ করে নামজারি করে অলরেডি নিয়েছে, যার ফলে আপনি খাজনা দিতে গেলে খাজনা দিতে পারছেন না। এসব ব্যাপারে জমির প্রকৃত মালিকগণ সচেতন না হলে সমস্যা লেগে থাকবে। এসব সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনাকে আপনার সকল কাগজপত্র নিয়ে জমি যেখানে অবস্থিত সেই জেলার একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিজ্ঞ আইনজীবী আপনার সমস্যার প্রতিকার পেতে সহায়তা করবে, আপনাকে আদালতের দ্বারস্থ হতে হবে। এসব সমস্যা সামাজিকভাবে সমাধান করতে পারবেন না। তহসিল অফিসে খাজনা নিচ্ছে না কারণ অন্যের নামে নামজারি হয়ে গেছে। এই সংবাদ পেলে আপনি আর কালক্ষেপণ না করে আপনি সকল কাগজপত্র নিয়ে আপনার এলাকায় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল থাকলে সেখানে আবেদন করবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল না থাকলে জেলা জজ কোর্টের দ্বারস্থ হবেন। মামলা শেষে আপনার নামে বিক্রি চলে আসলে আপনি আপনার নামে নামজারি করে নেবেন। এরপর আপনাকে মিসকেস করতে হবে, কারণ অন্যের নামে আপনার জমি নামজারি আছে। এসিল্যান্ড মহোদয় বরাবরে আপনি নামজারি বাতিল করে আপনার নামে নামজারি করার জন্য আবেদন করবেন। আবেদন মঞ্জুর হলে সেই জমি কর্তন হয়ে মূল জোতে চলে যাবে। তখন আপনি নতুন করে নামজারির আবেদন করবেন। যখন এসিল্যান্ড মহোদয় আপনার ডিক্রির কপি সহ যাবতীয় ডকুমেন্টস যাচাই বাছাই করে তখন ব্যবস্থা নেবেন। ভিউয়ার্স, সেকেন্ড থিং, আপনার জমিতে আপনি খাজনা না দিয়ে যদি বছরের পর বছর বসে থাকেন তখন কিন্তু জমি সরকার এক নং খাস খতিয়ানে নিয়ে যাবে। এই ক্ষেত্রেও আপনাকে আইনজীবীর শরণাপন্ন হয়ে সরকারের বিরুদ্ধে মোকদ্দমা করতে হবে যে কি কারণে আপনার সম্পত্তি এক নং খাস খতিয়ানে চলে গেল। মোকদ্দমার ডিক্রি আপনার পক্ষে আসলে আপনি আপনার নামে নামজারি করে নিতে পারবেন। যেহেতু সম্পত্তি আপনার দখলে আছে কিন্তু রেকর্ড অন্যের নামে আছে, এসব ব্যাপারে আপনাকে কি করতে হবে তা নিয়ে আপনাকে ব্যবস্থা নিতে হবে, কারণ সমস্যা যেখানে হবে সেখানেই সমাধান পাবেন। আপনাদের বোঝার জন্য একটি উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, সে ফর এক্সাম্পল, অনেক সময় দেখা যায় যে আপনার কোনো মূল্যবান কোনো জিনিস, মনে করুন স্বর্ণের চেইন বা কানের দুল হারিয়ে যায়, তখন যখন টের পায় যে তার মূল্যবান দ্রব্য সামগ্রীটি হারিয়ে গেছে তখন দিক বিদিক ছুটাছুটি করতে থাকে, কারণ এত দামি শখের জিনিস অনেকের স্মৃতি বিজড়িত জিনিসও হতে পারে। তখন উচিত হলো দিশেহারা না হয়ে সব জায়গায় ছুটোছুটি না করে, সব জায়গায় না খুঁজে ঠান্ডা মাথায় যেখানে হারিয়েছে সেখানেই খোঁজ করুন। জমি জমার সমস্যাও ঠিক তেমনি, জমির কোনো যদি সমস্যা হয় সেটা আগে ফাইন্ড আউট করে কোন সমস্যার জন্য কোন অফিসে বা কার কার কাছে যেতে হবে সেটা আগে ডিসাইড করুন, দেন আপনি অ্যাকশনে যান।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.